আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পুরুষ, নারী এবং শিশু যারা সমাজে সবচেয়ে নাজুক অবস্থায় থাকে, যাদের না আছে সমাজে কথা বলার অধিকার, না আছে তাদের পক্ষে প্রতিনিধি হিসাবে কথা বলার বা তাদের সাহায্য পূরণের কেউ, যে কারণে সমাজে তাদের থাকে না কোনো গুরুত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চারপাশে সকলের প্রতি ছিলেন যেমন মহানুভব, তেমনই স্নেহভাজন। এ প্রসঙ্গে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল মদিনার যে কোনো দাসী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে তাকে যেখানে খুশি নিয়ে যেতে পারত। এর অর্থ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক স্থানে দাঁড়াতেন যাতে তাকে দাসীরা দেখতে পায় এবং সেখান থেকে তিনি তাদের আহাজারি শুনতে পান। আরেকটি হাদিস হতে বর্ণিত, হে আল্লাহ রাসূল, আমি আপনার থেকে কিছু পেতে চাই। তিনি বলেন, হে উমুকের উমুকের মা, তুমি রাস্তার যে পাশে পছন্দ করো সে পাশ দিয়ে যাও, তাতে আমি তোমাকে দেখতে পাই এবং শুনতে পাই, তুমি কি বলো? এরপর তিনি তার রাস্তার এক পাশে দাঁড়াতেন এবং তিনি যতক্ষণ না কথা বলতেন ততক্ষণই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনতেন। সুনানে আবু দাউদ হতে আরও বর্ণিত আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে অমুকের মা, তুমি যেখানে বসতে চাও বসো এবং আমি তোমার সাথে বসবো। এরপর যতক্ষণ না তার প্রয়োজন পূরণ হতো ততক্ষণই তিনি তার পাশে বসে থাকতেন। প্রিয় ভিউয়ার্স, এ থেকে দেখা যাচ্ছে যে একজন নারী প্রয়োজনের সময় কোনো ভয় অথবা দ্বিধা ছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে পারতেন এবং তিনি তার চাহিদা পরিপূরণ পর্যন্ত চেষ্টা অব্যাহত রাখতেন। নিশ্চয় সর্বশক্তিমান আল্লাহর কথাই সত্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।